ধরুন আপনার একশো কেজি ওজন, সদ্য সদ্য ডায়েট শুরু করেছেন। দু তিন দিন ডায়েট করার পর আপনার হঠাৎ করে দেখা গেল পটিটা একদম হালকা পাতলা হচ্ছে এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে কি প্রচুর পরিমাণে সোয়েটিং হচ্ছে, এছাড়া একটু আনইজিনেস লাগছে। এটা কিন্তু খুব স্বাভাবিক ব্যাপার, কারণ কি আপনি এতদিন যত ক্যালোরি ইনটেক করছেন আপনি কিন্তু তত ক্যালোরি করছেন না। আপনার শরীরকে এই সিগন্যাল বা আপনার শরীরের সাথে আপনার মাইন্ডের এই সিগন্যালটা সেট হতে কিন্তু একটু সময় লাগে। যখনই সেট হয়ে যায় তখনই কিন্তু ফ্যাট বার্নিং প্রক্রিয়া একদম সঠিক সরলরেখায় চলে এবং আপনার কিন্তু আর কোনো রকম সিমটম হয় না, ডে বাই ডে কিন্তু আপনার weightloss হতেই থাকে। সুতরাং এরকম হলে একেবারে ঘাবড়ে যাবেন না। ঠিক ডায়েট শুরু করার দুদিন পরে একটু লুজ মোশন হলো, হতেই পারে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই।